আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং ছোট বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট একত্রিশটি ব্যাংক হিসাবের মোট তিনশো চুরানব্বই কোটি ষাট লাখ টাকা অবরুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। দুদকের আবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের একত্রিশটি ব্যাংক হিসাবের অস্থাবর সম্পদগুলো অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা হচ্ছে। এই কারণে অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান নিশ্চিত করতে এই হিসাবগুলো অবরুদ্ধ করার প্রয়োজন বলে আবেদন করা হয়েছে। আদালত এই আবেদনের পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত আদেশে বলছেন, এতদিন পর্যন্ত তদন্ত চলমান এবং তদন্ত সম্পন্ন না হওয়া পর্যন্ত এই হিসাবগুলোর মালিকানা পরিবর্তন, স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ায় সম্পত্তি হস্তান্তর করা যাবে না। এর আগে এগারোই মার্চ আদালত শেখ হাসিনা ও তার পরিবারের একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছিল। এই ঘটনার পরে দেশের রাজনীতি ও অর্থনৈতিক পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। সংশ্লিষ্টরা আশা করছেন আদালতের এই পদক্ষেপ তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে সহায়ক হবে। কিন্তু কতদিন এই নিষেধাজ্ঞা চলবে এবং তদন্তের ফল কি হবে তা এখনো স্পষ্ট নয়। এখনো তদন্ত চলমান থাকায় সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো আরও তথ্য প্রকাশের আগে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। তবে এই ঘটনা দেশের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।